মির্জাপুরের ভিতরে সব থেকে ছোট উচ্চ বিদ্যালয় খৈলসিন্দুর শেখ ফজলুল হক উচ্চ বিদ্যালয়, মির্জাপুর, টাংগাইল। তো এটা
ভবন হওয়ার কথা ছিল, কিন্তু আপনার যে আমাদের যে এমপি সাহেব ছিল একাব্বর, উনি তো মারা গেছে। এরপরে
নাম কি? একজন করে বলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা এখন আছি খৈলসিন্দুর শেখ ফজলুল হক উচ্চ বিদ্যালয়, মির্জাপুর, টাংগাইল। তো এটা হচ্ছে স্থাপিত দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দে, অনেক পুরানো একটা স্কুল। তো স্কুলের অবস্থাটা মেন হচ্ছে দুইটা ভবন নিয়ে এই স্কুলটা, খুবই ছোট একটি উচ্চ বিদ্যালয়। আমার দেখা চোখে সব থেকে ছোট বিদ্যালয়ের সামনে এবং আশেপাশের যে সৌন্দর্যটা, এটা আপনাদের পাখির চোখে দেখানোর চেষ্টা করব। আমাদের ড্রোন ফ্লাইয়ের জন্য রেডি হচ্ছে, শিয়াব ভাই রেডি করতেছে ড্রোন। সামনে খুব সুন্দর একটা মাঠ, মাঠটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মাঠ, খেলা করতেছে এখানকার লোকাল যে ভাই ব্রাদাররা আছে। তো মাঠটা খুবই সুন্দর, কিন্তু স্কুলটা খুবই ছোট। যারা কর্তৃপক্ষ আছেন, যারা এর দায়িত্বে আছেন, যারা এই আশেপাশের এই খৈলসিন্দুরের চেয়ারম্যান কিংবা মেম্বার যারা আছেন, আপনাদের কাছে আশা করবো স্কুলটা যেন একটু সংস্কারের ব্যবস্থা করা হয়, একটু বড় করে দেওয়ার ব্যবস্থা করা হয়। আর যারা এই স্কুলে পড়ালেখা করেছেন, অনেকেই আছেন এই স্কুল থেকে পড়ালেখা করে ভালো ভালো পর্যায়ে আজকে চাকরি করতেছেন। তো আপনাদের যে শৈশবের যে স্মৃতিগুলো জড়ায় আছে, আমরা চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার। আপনারাও চেষ্টা করবেন ভিডিওগুলো শেয়ার করতে, ছড়িয়ে দিতে। আমরা গ্রামগঞ্জের এই স্কুল কলেজগুলো নিয়ে এইভাবে ক্যাপচার করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। সাথে আছে এক বড় ভাই, ভাইয়ের নামটা একটু বলতেন।
রাকিবুল হাসান।
রাকিবুল হাসান। তো এই স্কুলটা কিন্তু উচ্চ বিদ্যালয় হিসেবে অনেকটা ছোট, এর কি কোনো সংস্কারের কোনো ই হয় নাই?
সংস্কার মানে বিল্ডিং হওয়ার কথা ছিল, ঠিক আছে, ভবন হওয়ার কথা ছিল, কিন্তু আপনার যে আমাদের যে এমপি সাহেব ছিল একাব্বর, উনি তো মারা গেছে। এরপরে স্কুলের অবস্থা এরকম।
এরপরে আর কোনো বাজেট কিংবা কোনো পাস হয় নাই?
না না, এরপরে আর কোনো মানে এমপি বা কেউ বড় যারা পদে আছে এরা কেউ স্কুল আসে নাই দেখার জন্য।
তা আপনাদের আশাটা কি? যদি কোনো আশা থাকে, কোনো ইচ্ছা থাকে একটু বলতেন, আমরা চেষ্টা করব প্রচার করে দেওয়ার।
আশা বলতে ভাই, আমাদের এলাকায় স্কুল, হাই স্কুল তো মনে করেন একটা নামকরা স্কুল, ঠিক আছে, যে দুই চার এলাকার মধ্যে একটা হাই স্কুল থাকা এটা গর্বের বিষয় আমাদের জন্য। কিন্তু স্কুলে মনে করেন একটা যদি ভবন থাকতো, যেমন আপনি খেয়াল করলে মহিষামুড়া দেখেন ভবন আছে, ওয়ার্শি দেখেন ভবন, মানে সব জায়গায় ভবন, কিন্তু আমাদের এইদিকে পিছনে পড়ে রয়েছে। তো আপনার যদি মানে সরকার থেকে কোনো অনুদান বা সহযোগিতা থাকতো বা পেতাম, তাহলে ভবনটা সুন্দর হতো। এটাই আমাদের প্রত্যাশা ভাই।
এটা তো ওয়াশি ইউনিয়নের ভিতরে নাকি?
হ্যাঁ, ওয়ার্শি ইউনিয়ন।
তো ওয়াশি ইউনিয়নের যতগুলো স্কুল দেখছি সবগুলো নিয়ে মোটামুটি ভালো পর্যায়ে আছে, কিন্তু এই স্কুলটা আমি দেখতেছি যে মানে হাই স্কুল, মানে উচ্চ বিদ্যালয় এটা, কিন্তু দুইটা ভবন, তাও দুইটা ভবনই টিনের ভবন। তো যাই হোক, ভাইয়ারা ভাই ছিল, আপনাদের ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ, কথা বললেন, ভালো লাগলো।
ঠিক আছে।
তো যাই হোক, এই বাচ্চারা আছে, এই যে ভবিষ্যৎ প্রজন্ম, আসলে মেন হচ্ছে এখনকার যে পোলাপান, এরা স্কুল দেখেও মানে স্কুলে যাইতে চায় না। স্কুলের অবস্থাটা এরকম যে আমার স্কুল এত ছোট কেন, কিংবা এই টিনের ঘর কেন, এরকম একটা বিষয়ও কাজ করে। যেহেতু এরা অনেক ছোট, এদের মানে ইচ্ছাটা অনেক বড় হয়। তো যেসব আশেপাশের স্কুলগুলো আছে খুবই বড় এবং খুবই সুন্দর। তো আশা রাখবো যে এই স্কুলটাও খুব তাড়াতাড়ি সংস্কার হবে। নাম কি?
আব্দুল্লাহ।
একজন করে বলো।
রায়হান। রায়হান।
বলো,
আলামিন। সাইমন। তাওহিদ।
তোমরা কি এই স্কুলে পড়ো?
জি না।
কেউ পড়ো না?
আমপুরি।